বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম, ইব্রাহিম ইবনে আদহাম এর ঘটনা যদি আমরা বলি, অনেকে অনেকভাবে ইব্রাহিম বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম এর সেই ঘটনাটা দিয়ে আজে বাজে মন্তব্য করেন। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম এমন একজন ওলিয়ে কামেল ছিলেন, বুজুর্গ ছিলেন। বাদশা রাত্রবেলায় দামি বিছানার মধ্যে ঘুমাইয়া রয়েছেন। ঘুম থেকে উঠে তাহাজ্জুদের মুসল্লায় বসে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছেন। নামাজ আদায় করার পরে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছেন, জিকিরে মশগুল রয়েছেন। এমন সময় কে যেন একজন অদৃশ্য এসে আওয়াজ দিতে আরম্ভ করলো, ও বলখের বাচ্চা ইব্রাহিম ইবনে আদহাম, ইয়া তো নরম নরম বিছানার মধ্যে শুইয়া আমার মালিক আল্লাহকে ডাকলে তুমি আমার আল্লাহকে পাইবা না। এমন যখন কে আওয়াজ দিল, বলখের বাচ্চা ইব্রাহিম ইবনে আদহাম আওয়াজটা শুনতে পারল। শোনার পরে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলো, বাহিরে বের হওয়ার পরে ডাক দিয়া বলতেছেন, কি গো কই গেলা তুমি, কই কেন আমারে কেমন কথা শোনাইলা? এমন ঘটনা যখন ঘটিয়া গেল, বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম এবার ঘটনাটার উদ্দেশ্য যখন উদ্ঘাটন করতে পারল না, কে বলল, কে আওয়াজ দিল। দ্বিতীয় দিন আবার কে যেন আওয়াজ দেয়। বাদশাহ যেই রুমের ভিতর ঘুমায় আছে, ছাদের উপরে ঠক ঠক করে আওয়াজ পাওয়া যায়। ইব্রাহিম ইবনে আদম ডেকে বলে, কে আমার ছাদে কেন এত রাত্রে কি খোঁজো? আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, কে অদৃশ্য আওয়াজ থেকে জবাব আসতেছে, ও বাদশাহ, ছাদের উপরে আমার একটা ঘোড়া হারিয়ে গিয়েছে, আর ওই ঘোড়া তালাশ করার জন্য আমি ছাদের উপর দিয়ে হাঁটতেছি, ঘুরতেছি, খুঁজতেছি ছাদের উপরে কোথাও ঘোড়া আছে কিনা। ইব্রাহিম ইবনে আদম যখন এই কথাটা শুনলেন, শোনার পরে প্রতি উত্তরে জবাব দিয়ে বলতেছেন, এই বোকা, এই পাগল, তুমি কি জানো না উট দুম্বা ঘোড়া গরু ছাগল ভেড়া যদি হারায় যায় জঙ্গলে জঙ্গলে গিয়ে খোঁজা লাগবে, জঙ্গলায় না খুঁজিয়া কেন ছাদের উপরে দাঁড়াইয়া ঘোড়া উট তুমি খুঁজতে আরম্ভ করলা না, এই জায়গার ভিতর তো সম্ভব হওয়া হবে না, পাওয়াও যাবে না। ইব্রাহিম ইবনে আদম বলেন, এই কথা উত্তর থেকে আবার ছাদ থেকে আওয়াজ ভেসে আসতেছে, ও ইব্রাহিম ইবনে আদহাম, ছাদের ওপরে যদি ঘোড়া না পাওয়া যায়, এত দামি তো শোক জাসিম জাসিমের মধ্যে শুইয়া শুইয়া তুমিও আমার মালিক আল্লাহ তাআলাকে পাইবা না। এরে মুসলমান, অনেক বাংলার মুসলমানেরা জ্ঞানী গুণী ভাইয়েরা ইব্রাহিম ইবনে আদমের এই ঘটনাকে কটাক্ষ করে আজে বাজে মন্তব্য করেন, গালিও বকাও দেন। এটা গাঞ্জাখড়ি কথা না, না না বন্ধু, দুনিয়ার ময়দানের দিকে তাকাইয়া দেখেন, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো জিনিসের পাগল হইয়া যায়, একটা ছেলে একটা মেয়ের সাথে যখন অবৈধ প্রেম প্রীতে জড়িয়া যায়, দুনিয়ার ময়দান উল্টে গেলেও এই ছেলে এবং মেয়ে এই দুজন এই চিন্তা ছাড়া অন্য কোনো কিছুই বোঝে না। ইতিহাসের ভিতরে লাইলি আর মজনুর প্রেমের ঘটনা কাহিনী শুনতে পাওয়া যায়। লাইলি আর মজনুর চরম ঘটনা আমরা শুনতে পাইলাম। একদিন মজনু কি করলো, ওই লাইলির এলাকার কুকুরের পা ধোয়া দিলেন, পা চাটতে আরম্ভ করলেন, কুকুরে আদর করতেছিল। লোকেরা জিগাইল, ও লাই মজনু, তুমি কি পাগল হইছনি? এবার মজনু ডাক দিয়া বলে, না না, তুমি জানো না, এই কুকুর হলো লাইলির এলাকার কুকুর, এই জন্য মোহাব্বত করছি, ভালোবাসতেছি। কেন বলে এই কুকুরের পা থেকে ঘেরান আসতেছে, আমার লাইলির ঘেরান পাওয়া যায়। এরে মুসলমান, একজন মানুষ মানুষের জন্য পাগল হইয়া, বন্ধু বন্ধুর জন্য পাগল হইয়া, বন্ধু বান্ধবীর জন্য পাগল হইয়া, ওই বন্ধু আর বান্ধবীর প্রেম প্রিয় ভালোবাসা ছাড়া আর যেমন কিছু বোঝে না। দুনিয়ার জমিনে এমনও কিছু মানুষ আছে যারা আমার আল্লাহর ভালোবাসা ছাড়া, আমার আল্লাহর জিকির ছাড়া কিছুই বোঝে না। আমরা তো দুনিয়া দুনিয়া দুনিয়ার পাগল হয়ে গেলাম। দুনিয়ার পাগল কেমনে হইলাম? দুনিয়া ছাড়া আর কিছু আমরা বুঝি না। দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত, সর্বদা ঘুমের ঘরে স্বপ্ন দেখি দুনিয়া, ওই যেখানে যাই না কেন আমার মেধার ভিতরে শুধু দুনিয়া। এরে মুসলমান নবীর উম্মতের দল, না না, বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদমকে যখন দ্বিতীয় দিন ঘটনাটা স্মরণ করায় দিল, তৃতীয় আর একদিন অদৃশ্য আবার আওয়াজ আসতেছে দরজার ভিতর থেকে, কে কি তুমি? বলে আমি একটু এখানে থাকতে চাই। কে বলে আমি একজন মুসাফির। ইব্রাহিম ইবনে আদম ডাক দিয়া বলেন, না না, এটা মুসাফির খানা নয়, একটু সামনে আগাও, দেখো এক সাইডে আমি মুসাফির খানা বানায় রেখেছি, ওইটা হলো মুসাফির খানা, ওখানে যাও। ইব্রাহিম ইবনে আদম যখন বলতেছিল, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না না, এটা রাজ্য রাজ্যের বাদশা আমি বুঝি না, বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদম রেও চিনি না, এটাই মুসাফির খানা, দরজা খুলিয়া দাও। কিন্তু এমন কথোপকথন হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু এমন সময় কিন্তু কেমন হয়ে গেল। আল্লাহর বান্দা যখন এই কথা বলল, তিনি ব্যাখ্যা করে বলতেছেন, আপনি যেই বাসার মধ্যে আছেন, আপনার আগে এই বাড়ি, এই বাসার ভেতরে কে থাকতো? বলে আমার আব্বা যান। বলে আপনার আব্বার আগে এই বাসার ভেতরে কে থাকতো? বলে আমার দাদা যান। বলে আপনার দাদার আগে আবার এই বাসার মধ্যে কে থাকতো? বলে তার বাবা। এই রকম ভাবে যখন বলতে আরম্ভ করলো, তিনি বলেন, না না, একটু চিন্তা করে দেখেন, এটা মুসাফির খানা, তার মানে আপনিও চলে যাবেন, এই বাসা রয়ে যাবে, বাসায় আপনার সন্তান থাকবে, এই জন্য এটা আপনার বাসা না, বাড়ি না, রাজশাহী মানে শাহী মহল না, এইটা হলো মুসাফির খানা। এই জন্য মুসলমানেরা বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদম তখন সেরে গিয়ে বলেন, আমি আল্লাহরে ছাড়া আর কিছু বুঝি না। ইহা হাম সব মুসাফির আয়ে, ওহি আখের ঠিকানা, কোই পিছে রওয়ানা গায়ে, কোই পিছে রওয়ানা। এই জায়গায় অনেকে মন্তব্য করেন আর বলেন, না না, ইব্রাহিম ইবনে আদহাম এটা করতে পারে না, বাদশাহী ছেড়ে দিতে পারে না। আরে মুসলমান, না না, যে যার জন্য পাগল হয়ে যায় ওইটা ছাড়া আর কিছু বোঝে না। ইব্রাহিম ইবনে আদহাম তার অন্তরের ভিতরে আমার আল্লাহর ভালোবাসা তৈরি হয়ে গেল। মাওলার জিকির ছাড়া আর কিছু বোঝে না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা ছাড়া আর কিছু বোঝে না। জিকিরের মধ্যে, জবানের মধ্যে আল্লাহর জিকির ছাড়া আর অন্য কিছু জারি থাকে না। অথচ এই জবান দিয়া অনেকে গালি আর গালি, গালি আর গালি, এত অশ্লীল বাক্য বলতে থাকে, আজে বাজে কথা বলতে থাকে। কিন্তু যারা বুজুর্গ আল্লাহওয়ালা, আল্লাহ ছাড়া কিছু বোঝে না, ওই লোকগুলার জবান দিয়া যদি কোনো কিছু নর্মাল বের হয়ে যায়, আল্লাহর বান্দা বলে আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর বান্দার থেকে যদি কোনো কিছু হয়ে যায়, দুর্ঘটনা হয়ে যায়, পাটা পিছলেও পড়ে যায়, আল্লাহর বান্দা বলে ইন্না লিল্লাহ। আল্লাহর বান্দা কিছু দেখলেই সুবহানাল্লাহ, কোনো নিয়ামত খাইলেই আলহামদুলিল্লাহ, আবার কিছু দেখলে উপরে ওঠার সময় তসবিহ পড়ে, নিচে নামার সময় তসবিহ পড়ে। তোমার এত কিছু হয়ে গেল, তারপরেও তুমি আমার মালিক রে চেনো না, আল্লাহর নাম তোমার মুখে নাই। এই আল্লাহর বান্দা আল্লাহর জন্য পাগল হয়ে গেল, আল্লাহর জন্য পাগল। বলেন নে তোর দুনিয়ার রাজাই বাদশাহী দরকার আমার নাই, এগুলো ভিন্নভাবে ভিন্ন মেডিসিন। এই জন্য আল্লাহর নিছক যারা পাগল হবে আল্লাহ ছাড়া আর কিছু বুঝবে না। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল, এই বুজুর্গ ব্যক্তিদের ব্যাপারে কোনো কথা বলার আগে একটা মিনিট চিন্তা ভাবনা করা দরকার। আজে বাজে কথা বলা যাবে না, কেননা এরা দুনিয়ার পাগল ছিল না, আল্লাহর পাগল।